হবে না এখন কি
সত্যি আমি খুব টেনশনে ছিলাম, কিন্তু আমার দোকান দেবো আমার কোনো প্ল্যান ছিল না। কিন্তু একটা জিনিস খারাপ লাগলো, যেটা আমার মানে আমার হাজবেন্ড আমার বললো,
কি কি সেকেন্ড দিন তাই তো ওপেনিং এ, তা কেমন সাড়া পাচ্ছ?
কিন্তু তোমার যেটা নাম ছিল সোশ্যাল মিডিয়ায়।
হ্যাঁ তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন মিষ্টিদির হোটেলে চলে এসেছে, মিষ্টিদির হেসেল যেটাই বলো, আর সামনে সামনে সমুদ্র ভাই, তাই তো? তো এখন মিষ্টিদির হোটেলে যাব আমরা, দূর থেকে তোমাদের ভিউটা দেখাচ্ছি। তো কোথায় দোকানটা কোথায় তাই তো ভাই?
একদম চাঁদপাড়া এই যে স্টেশন, স্টেশনের একদম সামনে প্ল্যাটফর্ম থেকেই দেখা যায়।
এই যে চাঁদপুর স্টেশন সামনে প্ল্যাটফর্ম, এই যে। আর এটা এদিকে দেখাও, এদিকে এই যে টোটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড আর রেল বাজার, এটা কিন্তু পুরো রেল বাজার, রেল বাজারের পাশে।
এই যে টোটো স্ট্যান্ড, অটো
তো চলো এখন দেখি মিষ্টিদির সঙ্গে একটু কথা বলি। মিষ্টিদি ভালো আছো?
ভালো আছে,
তোমার নতুন দোকানের লুকটা কিন্তু দারুণ জানো তো?
ভালো পজিশনটা ভালো না বলো?
হ্যাঁ হেভি লাগছে লোকেশন, দুই দিক থেকে ভিডিও করা যাবে আর ভিউটা হেভি লাগছে,
দুই দিক থেকে এ করা যাবে।
কালারটা ভীষণ সুন্দর, দূর থেকে বোঝা যায় একদম পুরো চকচক লাগছে।
কালারটা অ্যাট্রাকটিভ কালার হয়েছে, লাল কালার তো চোখে লাগছে ভীষণ, আর ব্যানারটা দারুণ হয়েছে।
ম্যাটার মেন কথা ওখানে দুটো লাইটটা লাইট দিতে হবে, যেহেতু এটা তো জ্বলে রাত্রিবেলা।
হ্যাঁ আজকে কি সেকেন্ড দিন তাই তো ওপেনিং এ, তা কেমন সাড়া পাচ্ছ?
ভালো
ভালো সাড়া পাচ্ছ?
লোকে বলছে কিন্তু একা মানুষ তো, মানে ভাবিনি আমি এরকম দুই দিনে এরকম মেয়ে পাবো।
হ্যাঁ
তো ভালো, আমার জায়গাটা একটু কম, তাই মনে করে দেখো আর একটা চেয়ার টেবিল নিয়ে আসবো যখন তারা ভালো আছো তা এসো এক সময়, তো যাই বলে না তুই একা খা।
হ্যাঁ হুম। দেখো বন্ধুরা, এই দেখো ভিতরে কিন্তু এই যে এটা জায়গা বলো। তারপরে
তো আর একটা টেবিল চেয়ার রাখবো, কি করবো দুপুরবেলাটা ভিড় হয়, দুপুরবেলাটা মেন হলো ভিড় হয়, ওই সময়টা পাতিয়ে দেবো, তারপরে মনে করো এক সাইডে গুটিয়ে রাখলাম, জায়গা বেরিয়ে গেল। মানে ছোটো জায়গার মধ্যে কিছু কর। তারপরে দেখবো একটা জিনিস, বর্ষার সময় মানে বর্ষাটা চলে গেলে সাইড দিয়েও যদি একটা বেঞ্চ দিয়ে দিই, মানে আমার এই সাইডে তো জায়গা আছে দোকানের সামনেটা।
মানে দোকান দেওয়ার আগে যেরকম ভেবেছিলে লোক হবে কি হবে না, এখন কি?
সত্যি আমি খুব টেনশনে ছিলাম, কিন্তু আমার থেকে তো মানে দোকান দেবো আমার কোনো প্ল্যান ছিল না, আমি নিজেও জানতাম না।
হ্যাঁ
আমি ভাবতাম যে এই বাড়ির ভিডিও করছি চলছে এইভাবেই চলে যাবে।
হ্যাঁ
কিন্তু একটা জিনিস খারাপ লাগলো, যেটা আমার মানে আমার হাজব্যান্ড আমার বললো যে তুমি ভিডিও করছো ঠিক আছে, তোমার তুমি পেজের থেকে তুমি একাই ভিডিও করছো, কিন্তু তোমার যেটা নাম ছিল সোশ্যাল মিডিয়ায়, তোমাকে যে খোঁজে সবাই, সেটা কিন্তু তুমি হারিয়ে যাবা।
হ্যাঁ
তা আমারও অনেক বলেছে যে তুমি দোকান নিচে একটা করো, বাড়ি না বসে থেকে, তোমরা তো সবাই জানো আমি দেড় দু মাস মতো বাড়ি বসেইছিলাম, তো কিছু একটা করো।
তা তো ঠিক,
আমি বলছি না আমি একা পারবো না, আমি সামলে পারবো না, আমার কোনো দিন আমি খাচ্ছি দাচ্ছি ভিডিও করে বেড়াবো, রিল্যাক্সে থাকবো ঠিক আছে। তা বলো তাহলে তোমার কিন্তু আর কেউ খুঁজে পাবে না, তুমি এই ভিডিও করছো তোমাকেই তুমিই দেখবা আর ওই লোকে দেখবে, নিজে পেরে চলবে, কিন্তু তোমাকে কিন্তু আর পাঁচটা মানুষ এসে যে একটা তোমার একটা যে আর হ্যাঁ এটা কিন্তু আর তোমার হবে না।
নিজের পেজে চলবে আর কি। সবাই ফুল আমরা যেরকম ব্লগিং করতে আসতাম তারা আর খুঁজে পাবো না।
তা হচ্ছে না থাকে। তারপরে হঠাৎ করে দোকানটা পজিশনটা, এটা তো লোটাস বিরিয়ানি ছিল, হঠাৎ করে দেখলাম যে মানে পজিশনটা ছেড়ে দিয়েছে, মানে দোকানটা হঠাৎ ও মানে ওর চালানোর কথা ছিল, ও কি করে কি করে দোকানটা ছেড়ে দিল।
হ্যাঁ
তখন বললো তাহলে সবাই বলছে, আশেপাশের প্রত্যেকটা মানুষ বলছে তুই নিয়ে চলবে, সবাই আছে আমি তোর পাশে, সবাই
হুম। তা এখন মোটামুটি ভালো সাড়া পাচ্ছে। তো আজকে প্রথম দিনে কি কি ছিল শর্টে বলো, শর্টে।
আজকে শর্টে ডাল ছিল, বাঁধাকপি সবজি ছিল, উচ্ছে আলু ভাজা ছিল, আর রুই মাছ, কাতলা মাছ, চিকেন, ডিম।
হ্যাঁ, আর তোমার স্পেশাল সেই মটন কি হবে?
মটনটা একটু ওয়েট করো, ওয়েট করো,
ওয়েট করতে হবে তাই তো? বাহ, ধৈর্য সবরে মহা ফলে, তাই তো?
কারণ যে কোনো জিনিস আজকে আমি প্রথম দিনে আমি সত্যি কথা আজকে কুড়ি পিস ডিম বিক্রি করেছি। আমি মানে বুঝতে পারিনি যে এত ডিম আমি বিক্রি করতে পারবো।
বাহ,
এটা আমার মানে ভালো লাগছে, আমি নিজে মানে রান্না করে নিজে ইনকাম করছি, নিজে খরচা করছি।
সারাদিন খোলা থাকছে দোকান?
হ্যাঁ
রাত্রে কি পাওয়া যাচ্ছে?
আসো।
রাত্রে রাত্রে
রাত্রিবেলা রুটি তরকারি, রুটির সাথে থাকবে তোমার ঘুগনি আর তরকা, ডিমের অমলেট, এইসবগুলো।
হুম, বাহ, ঠিক আছে, চলো কাজ করো তাহলে।
বসো,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভিতরে তোমাদের একটু দেখাই, ভিতরে ভিতরটা কিন্তু এরকম রয়েছে এখন। এই যে এদিকে কিন্তু দুটো চেয়ার পাতা রয়েছে, এই যে ঠিক এরকম।
মোটে আসতে ইচ্ছা করে না এদিকে।
তো চলো বাই।
বসো তো দেবো।